যাব, সো আমাকে আগে রেকি টিম পাঠাইতে হবে, কোথায় মেশিন গানটা আছে, কোথায় রিকয়েললেস রাইফেল আছে, কোথায় হেভি মেশিন গান আছে, আর্টিলারি কোথায় আছে। সো এই পজিশনগুলো যদি আমি জানতে পারি তাহলে আমার অ্যাটাকটা আমি ঠিকমতো প্ল্যান করতে পারবো এবং সাকসেস রেট অনেক বেড়ে যাবে। তো এমন একটা ইতিহাসে অনেক ধরনের সিচুয়েশন আছে, কোনোভাবে এমন ভাবে ক্যামোফ্লেজ করে রাখছে তুমি বুঝতেই পারতেছো না যে কোথায় শত্রুর লোকেশন আছে, শত্রু কে কে। সো তখন করে কি একটা ফুল ফোর্স একটা কনভেনশনাল অ্যাটাক টাইপ করে, জাস্ট যাতে শত্রুর ওই হেভি মেশিন গান, হেভি ইয়াগুলা বা ওদের রিজার্ভের লোকেশন, রিজার্ভ লঞ্চ করবে যখন ক্রাইসিস হয়ে যাবে, ওগুলো কোথায়, এগুলো আইডেন্টিফাই করার জন্য। বাট this is এই রেকি ফোর্সটা সবসময় ভেরি মানে এটা কোনো লাভজনক প্রজেক্ট না, ক্যাজুয়ালিটি, হিউজ ক্যাজুয়ালিটি হয় একদম, মানে মানুষ বাধ্য না হইলে এটা করে না। সো আমি মনে করি যে road to Gopalganj is a recce in force. So ওখানে আছে আমাদের ছিটমহল আছে, ভারতের ছিটমহল আছে, যে জিনিসগুলো আমরা 71-এ যুদ্ধের সময় মিরপুর বিভিন্ন জায়গায় পকেট অফ রেজিস্ট্যান্স ছিল, তো ওরকম একটা রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করা হয়েছে অলরেডি। আমি প্রথমে দেখলাম 20 জনকে অ্যারেস্ট করছে বা পুলিশ, পরবর্তীতে দেখলাম আরো 90 জনকে অ্যারেস্ট করছে। এবং আমি মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনী এই সুযোগে এবং মিলিটারিকেও বলবো, মিলিটারি ওই দিন ভালো কাজ করছে এবং তাদেরকে সাপোর্ট দিয়েছে। আশা করব যে ওখানে যারা আছে, এটা একটা দেশ, আমি একটা দেশের মানুষ, আমি যদি একটা রাজনৈতিক দল নিয়ে ncp কেন ওখানে যেতে পারবে না? এটা তার পলিটিক্যাল রাইট। এটা তো শেখ হাসিনা বিদেশ থেকে কন্ট্রোল করতে পারবে না, এটা তো মেনে নেওয়া যায় না। সো এখন এটা যেহেতু হয়ে গেছে, রেকি ইনফোর্স হয়ে গেছে, যেটা আমি মনে করি না যেটা লাভজনক হয়েছে। এবং আমি খুব দুঃখের সাথে বলবো যে এই যে চারজন লোক মারা গেছে, হ্যাঁ সন্ত্রাসী, এরা সন্ত্রাসী ছিল, মারা গেছে, কিন্তু দেখেন এদের যে সন্ত্রাসী, এই যে চারজন সন্ত্রাসী, হ্যাঁ সন্ত্রাসী, তারা তাদেরকে কিভাবে মোটিভেট করছে? ওই ncp আসতেছে যে 32 নাম্বার ভাঙছে, এখন তোমাদের পীর, তোমাদের নবী শেখ মুজিবের কবর ভাঙতে আসতেছে। এরা কিন্তু কবর ভাঙতে যায় না, ncp কিন্তু ওই কবর ভাঙতে যায় নাই, তারা গেছে ইয়াতে। বাট কথা হচ্ছে এটা NCPও বুঝে নাই যে তাদের এই ওয়ার্ডগুলা can be misinterpreted এবং এটা করে পাবলিককে খেপানো যাবে। এবং এর আগে সার্জিস টার্জিস বলছে যে মুজিববাদের কবর রচনা করা হবে। এই সবগুলা মিলে এই জিনিসগুলা, এইটাই হচ্ছে প্রজ্ঞা। NCP people, you are lacking that. এবং আমি একটা জিনিস বলতে পারি, বিএনপির পুরানা দল, আওয়ামী লীগ পুরানা দল, এদের সবারই এরকম একটা টিম আছে যারা অ্যাসেস করে সিচুয়েশন। তাদের আমাদের আর্মির গোয়েন্দা সংস্থার মতো একটা গোয়েন্দা সংস্থার টিম আছে, তারা বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করে, জানে, তারপরে একটা ডিসিশন নেয়। আর তোমরা কি করলা? তোমরা মনে করলা যে তোমরা কিংস পার্টি। ভাই, তোমাদের বন্ধু কিন্তু কিংস পার্টি, রাজা যারা বসে আছে তারা কিন্তু তোমার ফ্রেন্ড না, তোমার এটা বোঝার কথা। তোমার যদি বইলা থাকে যে তুমি ওখানে এটা সেফ, তোমার গেলে ওখানে সেফ, আর তুমি যদি ওখানে যায় থাকো, তুমি তো ফাঁদে পা দিছো ভাই, ফাঁদে পা দিছো। এবং শেখ হাসিনা যেভাবে বলছে, এবং তারা যদি সফল হইতো, যদি সিনিয়র যারা এই বিপ্লবের নেতা তাদেরকে যদি দু একজনকে ক্যাজুয়ালিটি করতে পারতো, তাহলে তো তাদের একটা হিউজ সাকসেস হতো এবং দেশে একটা অরাজকতা হয়ে যেত। এবং ইন্ডিয়া এটা কিভাবে প্রচার করছে আমরা দেখছি, ইন্টারন্যাশনাল মিডিয়াতে এটা প্রচার হয়েছে। এবং যদি একটা ওই পর্যায়ের কোনো নেতা যা মারা যেত, আবার একটা ক্যাওস হইতো। এবং সবশেষে আমি শুধু এটাই বলতে চাই ভাই, আমরা বাংলাদেশিরা এই পলিটিক্যাল রেটরিক থেকে বাঁচতে চাই, বাঁচতে চাই। ভাই, আওয়ামী লীগ চলে গেছে, এক পার্টি চলে গেছে, তোমরা দয়া করে প্রেসিডেন্ট জিয়াকে আক্রমণ করো না, ম্যাডাম খালেদা জিয়াকে আক্রমণ করো না, তারেক জিয়াকে আক্রমণ করো না। অন্যান্য যারা সিনিয়র আছে তারা যদি রেটরিক কিছু করে, you be humble. আমি এটা বললাম, finally you will be winner, you must be humble. একটা জিনিস বুঝতে হবে যে রাজনীতিতে you are just, আমি military point of view, you are just মানে না, সেকেন্ড লেফটেন্যান্টও বলবো না। আমরা যে বিএমএ ক্যাডেট ছিলাম, তুমি cadet, just you are learning 2 বছর ক্যাডেট, তারপরে সেকেন্ড লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট হবা। বাট তোমরা চাচ্ছ একবারে জেনারেল হয়ে যেতে। ভাই, একবারে জেনারেল হইয়া পারবা না, একবারে জেনারেল হয়ে পারবা না, টিকতে পারবা ওই কাদের সিদ্দিকের মতো হবা, যাকে রিগিং করে ভোটে জিততে হয়, তখন রিগিং করে জিততে হবে। আমি তোমার একটা জিনিস বলি, you be humble, you don't spread rhetoric. পাবলিকের কাছে তোমাদের একটা অ্যাকসেপ্টেন্স আসবে, অ্যাকসেপ্টেন্স আসবে। এবং আমি মানে আমরা যারা তোমাদের ওয়েল উইশার, আমি বলবো ওয়েল উইশার, তারা আমরা বলতে পারবো যে আচ্ছা, তখন নিশ্চয়ই আমি ধরে নিব যে পাটোয়ারি জাতীয় নেতা। ভাই, তোমরা নিজেদেরকে জাতীয় নেতা বলবা না, বাইরের থেকে আমরা তোমাদের বলতে পারি যখন তোমরা এটা অ্যাচিভ করবা। বা নিজেই যদি নিজের ঢোল পিটাও তাহলে হবে না। তোমরা এখানে বলে তুমি জাতীয় নেতা হয়ে গেছো, it's not. তোমরা জাতীয় নেতা হওয়ার জন্য তুমি যদি নিজে নিজে দাবি করো, হবে না। এই যে কি বলে বঙ্গবীর কাদের সিদ্দিকী নিজে নিজের নাম দিয়ে দিছে, অথচ আমরা কিন্তু জেনারেল ওসমানীকে দেশ কিন্তু দিছে যে বঙ্গবীর জেনারেল ওসমানী, বা সে নিজে নিজে নিয়ে নিছে। নিজে বললে হবে না, নিজে বললে হবে না। সেই কাদের সিদ্দিকী হচ্ছে দেশের শত্রু, সে ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়ার অস্ত্র দিয়ে আমাদের বর্ডারকে ইয়ে টার্মোয়েল করে রাখছিল। It's in the history, check back. এবং আমি ফার্স্ট হ্যান্ড ওই মেজর মইনুল স্যার আছে কানাডাতে, তার স্যারের সাথে আমি বসে এটা নিয়ে কথা বলছি। উনি গিয়া ওই কাদের সিদ্দিকের মানে বাকি সবগুলো অ্যারেস্ট করে নিয়ে আসছে ওনার কোম্পানি দিয়ে। দেখো, এই যে মঈন স্যারের মতো লোক, একটা দেশপ্রেমিক লোক, এত বড় অবদান, তাকে এই আওয়ামী লীগের প্রেসারে পড়ে দেশ থেকে পালাই যেতেছে মেজর র্যাঙ্কে।
এটাই হচ্ছে, আমরা চাই না বাংলাদেশটা এরকম হোক। আমরা চাই যে আমাদের সেনাবাহিনী যারা রিটায়ারমেন্টে গিয়েছে তারা পিএনজি না হোক। আমি চাই এই যে নতুন মানে এই যে রেটরিকটা শুরু হয়েছে কিভাবে, এই বিএনপি আওয়ামী লীগ এরা একজন আরেকজনের সাথে রেটরিক করে। আমরা প্রতিবার দেখছি বিএনপির সময় আওয়ামী লীগের পিএনজি, আওয়ামী লীগের সময় বিএনপি পিএনজি, এই পিএনজি এখনো চলতেছে। এখন তো তত্ত্বাবধায়ক সরকার, জেনারেল ওয়াকার এখন আমাকে পিএনজি করে আসছে, জেনারেল হাসান নাসির স্যারকে পিএনজি করে রেখে দিছে। This is ridiculous. এইটা তো বাংলাদেশ না। সো এই বাংলাদেশ হবে পলিটিক্যাল রেটরিক মুক্ত, এবং আমরা চাই ncp নতুন রেটরিক মুক্ত একটা নিয়ে আসো, এবং প্লিজ don't hope that আগামী নির্বাচনে তুমি ক্ষমতায় চলে যাবা। You have to give time, you have to prove yourself. বাংলাদেশের জনগণের কাছে অ্যাকসেপ্ট এবং অ্যাকসেপ্টেন্স পাইতে হলে don't be hostile, don't be hostile, be humble, be humble. জননেতা হইতে হলে তোমাকে হাম্বল হইতে হবে। আমরা ক্যাজুয়ালি বিভিন্ন জিনিস বলে দিতে পারি। আমি মাঝে মাঝে বলি, জেনারেল ওয়াকারকে মাঝে মাঝে আনপার্লামেন্টারি ওয়ার্ড ইউজ করি, কিন্তু জেনারেল ওয়াকার যাবে না, I know, I know, দেখা যাক। মোট কথা হচ্ছে পলিটিক্যাল পার্টি হবে হচ্ছে সবার নেতা, তখন তুমি আমরা আমাদেরও নেতা হওয়া। নেতা হইতে হলে আমরা এমন একজন নেতাকে চাই যে একজন হাম্বল নেতাকে চাই, হাম্বল নেতাকে চাই। এবং হাম্বলনেস is very important. যখনই একজন সিনিয়র বিএনপির লোক বা জাতীয় পার্টির লোক বা জামাতের লোক তোমাকে হিস্টোরি কিছু, ভাই you B humble, বলবা যে উনি সিনিয়র লোক, উনি হয়তো বা ঠিকই বলেছেন, আমরা ইনশাল্লাহ এই ব্যাপারে ইমপ্রুভ করার চেষ্টা করবো, ফিনিশ। আর বিএনপির ব্যাপারে আমার একটু কথা আছে, প্লিজ আপনারা সবচেয়ে সিনিয়র মোস্ট দল, এখন সবচেয়ে বড় দল, এই কি পাপিয়াই বোধহয় কি একটা বলেছে কি আমাদের প্রবাসীদের নাকি ভোট দেওয়ার দরকার নাই, দয়া করে আপনাদের মুখটা একটু লাগান। আমি মনে করি বিএনপি এখন যে ব্যাকফুটে আছে, এই যে জামাতের সাথে টাগে ওয়ার করতেছে, বিএনপিকে বলবো আপনাদের এই পাতি নেতাগুলোকে একজন সিনিয়র মোস্টকে বলেন, কিছু বলতে হলে সে বলবে, বাকিরা জিপ জিপ করেন। তাহলে এই বিভিন্ন সময় যে বিভিন্ন মিটফোর্ডের ঘটনা থেকে শুরু করে আরো কত কিছু হয়েছে, যেটার জন্য বিএনপি সাফারার, এটা অর্ধেক সাফারার হচ্ছে ওগুলোর জন্য, আর বাকি অর্ধেক হচ্ছে আপনাদের কিছু নালায়েক সিনিয়র লোকজন আছে, ভারতপন্থী লোকজন আছে, তারা এসে উল্টাপাল্টা কথা বলে, এই কারণে। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমি একটু দেখি। গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো দ্বীপ যেখানে যাওয়াটা সমাধান না ভাই। হ্যাঁ, অফকোর্স, অফকোর্স, এই যে এটাই তো বললাম যে রেকি ইনফোর্স হয়ে গেছে, এখন আমি আশা করি যে আইন শৃঙ্খলা বাহিনী এটার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। Thank you very much, আল্লাহ হাফেজ।